চরিত্রহীন ওর মিথ্যাবাদী নারীর সাথে পুরুষ কখনো নরম ভাষায় কথা বলতে পারে না। চরিত্রহীন মিথ্যাবাদী নারীর সাথে পুরুষ কখনো তার যে সুন্দর একটা ব্যবহার আছে, সে ব্যবহারটা দেখাতে পারে না। পুরুষ মানুষের স্বভাবটাই এরকম। পুরুষ যখন নারীর ওই মিথ্যাবাদী হওয়ার প্রমাণ পেয়ে যায়, তার চরিত্রহীন হওয়ার সবকিছু প্রমাণ পেয়ে যায়, তখন ওই পুরুষের মনটা এভাবে ভেঙে যায় যে ওই পুরুষটা ওই নারীটাকে দুই চোখকে আর সহ্য করতে পারে না। পুরুষের সামনে আপনি একটা এতিম মেয়ে আনেন, সেই এতিম মেয়েটাকে পুরুষটা অ্যাকসেপ্ট করবে, কোনো ধরনের কোনো অবজেকশন জানাবে না ওই পুরুষটা। পুরুষের সামনে একটা ডিভোর্সি মেয়ে এনে দেন, পুরুষ তাও খুশিতে বিয়ে করবে, কারণ তখনও পুরুষ কখনো ওই নালিশ করবে না। পুরুষ কোনো অভিযোগ ছাড়া সেই ডিভোর্সি নারীর সাথেও সংসার করতে পারে। পুরুষ এক জীবনে যদি একটা লেঙ্গা, অবহেলিত, কালো, কুৎসিত একটা মেয়ে এনে দেন, তার সাথেও পুরুষ সংসার করতে পারবে। একটা এতিম মেয়েকে সে বিয়ে করতে পারে, তাকে রেসপেক্ট দিতে পারে, তার উপরে ভরসা করতে পারে। পুরুষ যখন দেখে আমার ওয়াইফ একজন মিথ্যাবাদী, আমার স্ত্রী, আমার শখের নারীটা একজন বেঈমান, তখন ওই পুরুষটা ওই নারীটার প্রতি মনটা একদম ভেঙে যায়। পুরুষ যখন জানবে তার শখের নারীটা চরিত্রহীন, মিথ্যাবাদী, পুরুষকে আপনি কোটি টাকাও দিবেন, তারপরে ওই পুরুষটা ওই নারীটার প্রতি ফিরেও তাকাবে না। সংসার করতে আর প্রস্তুত হবে না পুরুষ। অনেক সময় দেখবেন তার ঘরের বউটা দেখতেও খুবই অসুন্দর, দেখতে একদম ভালো না, তারপরেও হাজব্যান্ড দেখতে খুবই সুন্দর, খুবই হ্যান্ডসাম, খুবই হ্যান্ডসাম, টাকাওয়ালা, জামাইয়ের কাছে খুবই টাকা আছে, কিন্তু তার বউটা দেখতে খুবই খারাপ। কিন্তু দেখবেন স্বামী তার বউরে খুবই ভালোবাসে, ওই মেয়েটাকেই স্বামী অনেক যত্ন করে। কি জানেন, তার প্রতি তার বিশ্বাস, তার ওই যে লয়্যালটি, তার যে সত্যি একটা ভালোবাসা, সেই ভালোবাসাটার জন্য তার স্বামী কিন্তু জানে তার স্ত্রী একদমই দেখতে সুন্দর না, কিন্তু তার প্রতি তারপরও তার ভালোবাসা কখনো ভুল হয় না। আমি জানি আমার বউটা একটু দেখতে কালো হইতে পারে, কিন্তু সে আমার সাথে সবসময় অনেস্টি ভালোবাসা ছিল, আমার সে খুবই যত্ন নিত, আমার খুব কেয়ার করতো। আমি জানি আমার বউটা একটু দেখতে খারাপ হইতে পারে, কিন্তু আমার বউটা আজকালকার ওই মডেল যুগের মেয়েদের মতন সস্তা নয়। পুরুষ তার রূপের জন্য, তার সততার জন্য নয়, তার টাকার জন্য নয়, শুধু তার ওই বিশ্বাস গুণের জন্য আপন করে রাখে। পুরুষ মন থেকে ভালোবাসে, এটা কিন্তু বোঝার বিষয়। আবার দেখবেন যে কলেজ লাইফে সে খুবই সুন্দরী ছিল, দেখতে খুবই স্মার্ট, খুবই সুন্দর। যে দেখতে খুবই সুন্দরী এমন মেয়ে দেখবেন স্বামীর কাছে খুবই অবহেলিত। যদি সত্যি কথা বলি, কিছু স্বামীর কাছে কুকুরের মূল্য আছে, কিন্তু ওই সুন্দর নারীটার কোনো মূল্য নাই। যতই সুন্দর হোক না কেন, ওর স্বামী ওরে পাত্তাই দেয় না। সবচাইতে সাংসারিক জীবনে ও সুন্দরী নারীটা অবহেলিত। সবচাইতে কষ্ট পাওয়ার একটা মেয়ের বিশেষ কিছু একটা কারণ আছে। তো ওই পুরুষটা সুন্দরী নারীটার দেহটাই দেখেছে, কিন্তু তার মনটা কখনো দেখে নাই।